নমস্কার বন্ধুরা, আমি রোহিণী। শুরু করব আজকের রাশিফল। 18ই এপ্রিল 2025, মেষ থেকে মীন রাশি, প্রত্যেকটি রাশির কেমন কাটবে? আজকে চন্দ্রমা অবস্থান করবে ধনু রাশিতে, মূলা নক্ষত্রে। তাই সেই চন্দ্রমার অবস্থান সাপেক্ষে মেষ থেকে মীন কেমন কাটবে? মেষ রাশির জন্য আজকের দিনটি শুভ। ভাগ্যভাবে চন্দ্রমার অবস্থান, ভাগ্যে উন্নতি রয়েছে। কর্মজীবনে যে প্রচেষ্টা এতদিন ধরে করছিলেন তাতে কিছুটা সফলতা পাবেন। গোপন শত্রু বৃদ্ধি পাবে, আর্থিক সঞ্চয় বাড়বে, দাম্পত্য জীবনে সাময়িক সমস্যা দেখা দিতে পারে। নেক্সট বৃষ রাশির ক্ষেত্রে আজকের দিনটি কেমন কাটবে? অষ্টম ভাবের ওপর চন্দ্রমা অবস্থান করছে। যে কোনো লেনদেন সকালের দিকে খুব সাবধানে করুন। যে কোনো ইনভেস্টমেন্ট কিন্তু লোকসান দিতে পারে। কর্মজীবনে সমস্যা তৈরি হতে পারে। প্রেম জীবনে কিন্তু সমস্যা তৈরি হবে এবং বিকেলের পরে সেই সমস্যা আবার মিটেও যাবে। দাম্পত্য জীবন ভালো থাকছে। নেক্সট যে রাশিটি মিথুন রাশি। আজকের দিনটা মিথুন রাশির পক্ষে খুব ভালো কাটবে। দাম্পত্য জীবন ভালো। আর্থিক দৃষ্টিকোণ থেকে বিকেলের পরে কিছুটা খরচ বৃদ্ধি পাবে। কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন ভালো কাটছে। নেক্সট কর্কট রাশি। কর্কট রাশির জন্য আজকের দিনটা শুভ। কর্মজীবনে কিন্তু উন্নতি রয়েছে। ট্রান্সপোর্ট রিলেটেড যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে দিনটি শুভ। দুপুরের পরে কিন্তু আর্থিক কিছু লাভ পাবেন। যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনে সাফল্য পাবেন। দাম্পত্য জীবন শুভ। বিকেলের পরে ছোটোখাটো যাত্রার পরিকল্পনা আপনি করবেন, তবে পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। নেক্সট সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু দিনটি অতি শুভ কাটবে। কর্মজীবনে কিন্তু প্রোগ্রেস রয়েছে, আর্থিক লাভ রয়েছে, আর্থিক সঞ্চয়ও বাড়বে। দাম্পত্য জীবন শুভ। অনলাইনে যারা কাজকর্ম করেন তাতে কিন্তু সুনাম বৃদ্ধি পাবে। নেক্সট কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু মানসিক অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে। দুপুরের পরে পরিস্থিতি কিন্তু কিছুটা আপনার পক্ষে যাবে। ব্যবসাদারদের জন্য হঠাৎ কিছু লাভের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন মধ্যম কাটছে। নেক্সট তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আজকে ছোটোখাটো যাত্রার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক জীবনে বড়সড় ইনভেস্টমেন্ট করতে পারেন।
দুপুরের পরে আর্থিক কিছু লাভ রয়েছে। কর্মজীবনে কিছুটা পরিশ্রম বৃদ্ধি পাবে আজকের দিনে তুলা রাশির জাতক জাতিকাদের। নেক্সট বৃশ্চিক রাশি। আর্থিক দৃষ্টিকোণ থেকে দিনটি কিন্তু খুব শুভ যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আর্থিক লাভ রয়েছে। কর্মজীবন বা ব্যবসায়িক জীবনে কিন্তু দুপুরের পর থেকে উন্নতি, আর্থিক লাভ, দাম্পত্য জীবনও শুভ কাটবে। নেক্সট ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে দিনটি মধ্যম কাটবে, কারণ অষ্টমপতি চন্দ্রমা আপনাদের লগ্নে অবস্থান করছে। ফলত মেন্টাল কিছুটা ডিস্টার্ব আপনি ফিল করবেন আজকের দিনে। কর্মজীবনে হঠাৎ কিছু চেঞ্জ হতে পারে, সেই কারণেও কিন্তু মেন্টাল ডিস্টার্বের মধ্যে থাকবেন। ব্যবসায়িক জীবন ভালো কাটছে, হেলথ ওয়াইজ কিছুটা সাবধানে থাকতে হবে। নেক্সট মকর রাশি। মকর রাশির দিন আজকের দিনটা কিন্তু ভালো কাটছে। ছোটোখাটো যাত্রা রয়েছে, সন্তানের কাছ থেকে কোনো পজিটিভ নিউজ আপনি পেতে পারেন। কর্মজীবনে কিছুটা শ্রম বৃদ্ধি পাবে। ব্যবসায়িক বর্গ বিকেলের পরে কিছুটা লাভ পাবেন। অনলাইনের কাজে কিন্তু সাকসেস রয়েছে। নেক্সট কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য আজকের দিনটা শুভ, আর্থিক লাভ পাবেন, জীবনসঙ্গীর উন্নতি, কর্মজীবন ভালো কাটছে, ব্যবসায়িকদের লাভ রয়েছে। নেক্সট মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু আজকের দিনে আর্থিক লাভ ঘটবে, কর্মজীবন কিছুটা দায়িত্ব বৃদ্ধি পাবে। ব্যবসাদারদের জন্য কিন্তু দিনটা ভালো, দাম্পত্য জীবনও শুভ কাটবে। এই রইল আজকের রাশিফল। আবার দেখা হবে আগামীকাল। ধন্যবাদ।